তবে নওশাদ যেটা করেছে খুব ভালো কাজ করেছে, আমি শুধু দোয়া করে যাচ্ছি।
ঠিক আছে। আচ্ছা,
অতএব দেশের গণতন্ত্র আইন বলে আছে, আইনের উপর আস্থা, গণতন্ত্রের উপর আস্থা রাখতে হবে। রব্বুল আলামিন যেটা ফাইসাল্লা করবে সেটা হবে।
পুলিশ কাস্টাডিতে রয়েছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী। হয়ে গেছে তিনবার শুনানি, তারপরেও এতদিন নীরবই ছিলেন আব্বাস সিদ্দিকী, কিন্তু এবার নীরবতা ভেঙে মুখ খুললেন পীরজাদা আব্বাস সিদ্দিকী। গত শুক্রবার প্রথমবারের জন্য নওশাদের গ্রেপ্তার নিয়ে মুখ খুললেন তিনি। শুক্রবার জুম্মার নামাজ পড়ে বাড়ি ফেরার সময় আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকীর গ্রেপ্তার ও জামিন প্রসঙ্গে তিনি বলেন, বিচার ব্যবস্থা ও গণতন্ত্রের ওপর আস্থা তার রয়েছে।
ভাই বলছে আমি
আমি কিছু
দশ অল্প খালি বলুন।
ষড়যন্ত্র শিকার হচ্ছি, কি বলবেন?
আমি দোয়া করছি, আমি শুধু দোয়া করে যাচ্ছি,
ঠিক আছে। আচ্ছা, উনি বলছেন ওনাকে দল বদল করার জন্য চাপ দেওয়া হচ্ছে।
আমি দোয়া করে যাচ্ছি। এর চেয়ে বেশি কিছু বলতে পারছি না। আমার মুরব্বীরা আছে, মুরব্বীরা আমাকে বলেছে তুমি দোয়া করো, আমরা আছি তো।
হ্যাঁ,
অতএব দেশের গণতন্ত্র আইন বলে আছে, আইনের উপর আস্থা, গণতন্ত্রের উপর আস্থা রাখতে হবে। সে যেই হোক, পীর সাহেব হোক, পীরজাদা হোক, এমএলএ হোক, সিএম হোক, পিএম হোক, যেই হোক, দেশের সংবিধান গণতন্ত্র সব আস্থা রাখতে। তাই আমার আস্থা আছে, আমার মুরব্বীরা আছে, তেনারা কথা বলছে, আমি দোয়া করে যাচ্ছি,
আজকে কোর্টে তোলা হচ্ছে, উনি বলছে যে অভিযোগ করছে যে ফাঁসানো হচ্ছে ওনাকে।
কলকাতা
আমি দোয়া করছি বললাম তো।
kolkata পুলিশের পর জেলা পুলিশেও বারুইপুর আদালতে পেশ।
আমি আমি দুঃখিত, আমি দুঃখিত না, এই যে জিনিসগুলো হয়েছে ওর জন্য আমি দুঃখিত, এর চেয়ে বেশি কিছু বলতে পারছি না।
দুঃখিত কেন? সরকারের ভূমিকা নিয়ে কি বলবেন? এভাবে একজন পীরজাদা বিধায়ককে আটকে রাখা, এটা তো নজিরবিহীন।
দোয়া কর দোয়া করছি বললাম তো। ভালো থাকেন আপনারা, আপনারা ভালো থাকেন, আপনারা ভালো থাকেন, আপনারাও সুস্থ থাকেন, আপনারাও নিরাপদে থাকেন, কেন আপনাদের নিরাপত্তাও বড় আজকে মুশকিল।
পর্যবেক্ষকরা তো বলছেন একজন বিধায়ককে এইভাবে গ্রেপ্তার হয়। অনেকে তো বলছেন আব্বাস সিদ্দিকী চুপ করে গেছে, এটা নিয়ে তো অনেকে
ভালো থাকেন। দেখুন, সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে মহান স্রষ্টা রাব্বুল আলামিনের কাছে আমি বিচার দিয়েছি। মহান স্রষ্টা রাব্বুল আলামিন যেটা ফাইসাল্লা করবে সেটা হবে। একজন দেশের নাগরিক হিসেবে দেশের সংবিধান, দেশের গণতন্ত্রের উপরে আমার বড় ভরসা, আস্থা আছে। সত্য একদিন প্রকাশ হবে, সত্য যেদিকে সেদিকে আমি আছি। আমার ভাই যদি সত্য থাকে, আগেও আমার ভাইয়ের জন্য দোয়া করেছি, আগেও করব, যতদিন বাঁচবো বড় ভাই হিসেবে ছোট ভাইয়ের জন্য দোয়া আশীর্বাদ করবো, তাকে সহযোগিতা করব।
আইএসএফ থাকবে,
তিনি আরও বলেন, তিনি দুয়া করছেন। তার ভাই নওশাদ কোনো ষড়যন্ত্রের শিকার কিনা প্রশ্নে আব্বাস সিদ্দিকী বলেন, কোনো ষড়যন্ত্র হচ্ছে না। তিনি বলেন, আমি দোয়া করছি নওশাদ সিদ্দিকীর জন্য। নওশাদের ওপর দল বদলানোর জন্য চাপ দেওয়া হচ্ছে কিনা প্রশ্নে তিনি বলেন, দেখুন, সেটা নওশাদই বলতে পারবে, তবে আমি এটা মনে করি বিচার ব্যবস্থা, আইন, সংবিধানের ওপর আস্থা সকল মানুষেরই রাখা দরকার। আমারও আছে, আমি বিন্দুমাত্র বিচলিত নয়।
আইএসএফ থাকবে বলছে তো
আপনি প্রতিবাদে নামবেন না,
সেটা ভবিষ্যৎ
আইএসএফ তুলে দেওয়া হবে।
মানে আপনি প্রতিবাদ করবেন না, সব তো পীরজাদা পীর সাহেব প্রতিবাদ করছে।
ভবিষ্যৎ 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 দোয়া করছি। আমার বাচ্চা রয়েছে তো, তারা বলেছে মুরব্বীদের কথা শুনতে হবে তো, মুরব্বীদের কথা শুনি না।
না ভাইজান, একটা কথা বলা হচ্ছে যে আপনার ওপর নাকি প্রচুর প্রেশার রয়েছে, তাই আপনি মুখ বন্ধ করেছেন।
আমি জুম্মার নামাজ পড়তে এসেছিলাম, এখন আমি যাচ্ছি, আমার শিষ্য ভক্ত মুরিদরা দরবারে বসে আছে, তাদের সঙ্গে কথা বলবো। আর মনে রাখবেন, মুরব্বীরা যেখানে বলে যে তোমরা তুমি থাকো আমরা আছি দেখছি, সেখানে মুরব্বীদের কথাকে গুরুত্ব দিতে হবে না।
সামনে পঞ্চায়েত নির্বাচন, আইএসএফ কি থাকবে? তার আগে
আমি দোয়া করছি, দেখা যাক কি হয়।
আইএসএফ কি তুলে দেওয়ার চক্রান্ত?
কি আপনি যে স্বপ্ন নিয়ে করেছিলেন?
আমার মফিজুল ভাই, আমার মফিজুল ভাই বকেই যাচ্ছে, বকেই যাচ্ছে।
অধিকারী পথে নামার জন্য আহ্বান করেছে, কি বলবেন?
আমি বলছি, আমি দোয়া করছি, এর চেয়ে বেশি কিছু।
না না, যে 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 লক্ষ্য নিয়ে আপনার এই আইএসএফ তৈরি করা, আপনি প্রধান পৃষ্ঠপোষক, সেইটা কি সাকসেস হচ্ছে আজকে?
হ্যাঁ হ্যাঁ,
নৌশাদ
মানুষ যদি চায় হবে, মানুষ না চাইলে হবে না। সবটাই তো মানুষের জন্য। রাস্তায় লোক যাতায়াত করছে, অসুবিধা হবে। চলেন,
শুভেন্দু অধিকারী আপনার পাশে
শুভেন্দু অধিকারী সাপোর্ট
এ
দাঁড়িয়েছে, আপনাদের
করছে, কি বলবেন?
কিছু বলবি তুই? কিছু বলবি তুই?
পাশে দাঁড়িয়ে
শুভেন্দু অধিকারী সাপোর্ট করছে, কি বলবেন?
কিছু বলবি না?
বিরোধী দলের নেতা আপনাদের পাশে দাঁড়িয়েছে, কি বলবেন?
দোয়া করছি আমি, আমার দেশ ও দশের জন্য দোয়া করছি। চলেন দাদা, ভালো থাকেন আপনারা, মিডিয়ার মানুষ আপনারা ভালো থাকেন।
তিনি আরও বলেন, তিনি মহান স্রষ্টার দরবারে বিচার দিয়েছেন, তিনি যেটা বিচার করবেন সেটাই তিনি মাথা পেতে মেনে নেবেন। সত্য একদিন প্রকাশ হবেই। সত্য যেদিকে আব্বাস এবং নওশাদ সিদ্দিকী সেদিকে। নওশাদ সিদ্দিকী মানুষের জন্য কাজ করেছে, তিনি তার জন্য দোয়া করে যাবেন যেন তিনি এভাবেই কাজ করে যান।
কিছু বলতে আমার উপরে কোনো প্রেশার নেই,
ভাইয়ের ওপর এই প্রেশারটা দেওয়া হচ্ছে, ভাই নিজেই তো অভিযোগ করছেন যে আমাকে দল বদল।
সেটা ভাই জানে, সেটা ভাই জানে। ভাই যদি বলে থাকে তো ভাইয়ের কথাটা বিশ্বাস করছেন না কেন?
আপনি কিছু বলবেন না ভাইয়ের ওপরে? ভাইয়ের ওপর এটা কি অত্যাচার বলে মনে করছেন?
আমার বাপ চাচারা রয়েছে, তাদের তো ছেলে, আর বাংলার সর্বধর্মের মানুষের জন্য সে কাজ করছে। সর্বধর্মের মানুষের কাছে, কারো কাছে ছেলের মতো, কারো কাছে দাদার মতো, কারো কাছে বন্ধুর মতো। বাংলা তো আছে, মানুষ তো আছে।
বিধায়কের ভাঙড়ে একটা বাচ্চা হাতে পেন দিয়ে বলেছিল আমি এখানে শিক্ষা দিতে এসেছি, সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করতে এসেছি, সেই জন্যই সেই জন্যই কি এই অত্যাচার ওর ওপর হামলা?
খুব ভালো কাজ তো, তা জানি না, তবে নওশাদ যেটা করেছে খুব ভালো কাজ করেছে। মানুষকে শিক্ষার জন্য চেষ্টা করা ভালো কাজ তো।
আরাবুলকে গ্রেপ্তারের দাবির প্রসঙ্গ নিয়ে তিনি কোনো মন্তব্য করেননি। সে ব্যাপারে আইএসএফ নেতৃত্বের ওপরে ছেড়েছেন তিনি।
আরাবুল ইসলামকে গ্রেপ্তার করার দাবি তুলছে আইএসএফ, আপনি কি মনে করেন?
আমার মুরব্বীরা আছে এবং যারা নেতৃত্বে আছে তারাই বলতে পারবে। আমি এখন আমার শিষ্যরা আজ আজকে জুম্মার দিন একটু তাদের সঙ্গে কথা বলবো। আপনারা ভালো থাকেন।